আপনি কি নতুন পাসপোর্ট তৈরি করতে চান অথবা পুরনো পাসপোর্ট আপডেট করতে চান, কিন্তু জানেন না কিভাবে করবেন? চিন্তার কিছু নেই। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে সহজেই অনলাইনে পাসপোর্টের জন্য আবেদন করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি আপনাদের জন্য স্টেপ বাই স্টেপ পুরো প্রক্রিয়া দেখাবো। চলুন শুরু করা যাক। পার্ট এক, পাসপোর্টের ধরন ও প্রয়োজনীয় নথি। প্রথমেই জেনে নেওয়া যাক পাসপোর্টের ধরন এবং এর জন্য কি কি নথি লাগবে। পাসপোর্টের ধরন এক, সাধারণ নর্মাল এবং দুই, জরুরি অর্থাৎ তৎকাল, এই দুই ধরনের হয়ে থাকে। প্রয়োজনীয় ডকুমেন্ট বা নথি কি কি লাগবে? এক, জাতীয় পরিচয়পত্র, আধার কার্ড বা ভোটার কার্ড। দুই, অ্যাড্রেস বা বাসস্থানের প্রমাণ, বিদ্যুৎ বিল বা ব্যাংক পাসবুক, আধার কার্ড। তিন, অভিভাবকের তথ্য যদি আবেদনকারী আঠারো বছরের কম হয়। চার, পাসপোর্ট সাইজ ছবি যেন রিসেন্ট তোলা ছবি হয়। পার্ট দুই, অনলাইনে আবেদন পদ্ধতি, স্টেপ বাই স্টেপ প্রসেস। অনলাইনে পাসপোর্ট আবেদন করতে এই ধাপগুলো অনুসরণ করুন। প্রথম ধাপ, পাসপোর্ট অফিসিয়াল ওয়েবসাইটে যান W W W dot passport India dot gov dot in. দ্বিতীয় ধাপ, নতুন আবেদন ফর্ম খুলুন এবং সঠিক তথ্য দিন, নাম, জন্ম তারিখ, ঠিকানা ইত্যাদি। তৃতীয় ধাপ, প্রয়োজনীয় নথিপত্র আপলোড করুন। চতুর্থ ধাপ, ফি পরিশোধ করুন অনলাইন ইউপিআই, ফোনপে বা গুগল পে বা ডেবিট বা ক্রেডিট কার্ড বা নেট ব্যাংকিং মাধ্যমে। পঞ্চম ধাপ, আবেদন জমা দিন এবং আবেদন নম্বর সংরক্ষণ করুন। ষষ্ঠ ধাপ, নির্ধারিত দিনে পাসপোর্ট অফিসে গিয়ে বায়োমেট্রিক ও ছবি তুলুন। টিপস এক, সব তথ্য সঠিকভাবে দিন, ভুল থাকলে আবেদন বাতিল হতে পারে। দুই, আবেদন নম্বর সংরক্ষণ করুন, এটি ভবিষ্যতে লাগবে। তিন, নির্দিষ্ট তারিখে বায়োমেট্রিক ভেরিফিকেশন করুন। পার্ট তিন, পাসপোর্ট ট্র্যাকিং করা ও সংগ্রহ করা। আপনার পাসপোর্ট আবেদন জমা দেওয়ার পর কিভাবে এর অবস্থা স্ট্যাটাস চেক করবেন? passport tracking এক, ওয়েবসাইটে গিয়ে আবেদন নম্বর দিয়ে চেক করুন। দুই, এস এম এস বা ইমেইলের মাধ্যমে নোটিফিকেশন পাবেন। তিন, পাসপোর্ট রেডি হলে পোস্ট অফিস থেকে সংগ্রহ করুন বা পোস্টম্যান বা পিয়ন আপনার বাড়িতে দিয়ে যাবে। নর্মাল পাসপোর্ট হাতে পেতে প্রসেসিং টাইম পনেরো থেকে ত্রিশ দিন লেগে যেতে পারে। জরুরি বা তৎকাল পাসপোর্ট হাতে পেতে প্রসেসিং টাইম সাত থেকে দশ দিন লেগে যেতে পারে। পার্ট গুরুত্বপূর্ণ পরামর্শ। এখানে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ যা আপনাকে সমস্যার হাত থেকে রক্ষা করতে পারে। গুরুত্বপূর্ণ টিপস এক, অনলাইন আবেদন করার আগে সব নথি ঠিক আছে কিনা চেক করুন। দুই, জালিয়াতি থেকে সাবধান থাকুন, অফিসিয়াল ওয়েবসাইট ছাড়া অন্য কোথাও আবেদন করবেন না।
তিন, পাসপোর্ট ফি সরকারি নির্ধারিত হারে দিন, অতিরিক্ত টাকা দেবেন না। চার, আপনার পাসপোর্ট সঠিকভাবে চেক করুন, কোনো ভুল থাকলে সংশোধন করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের সব প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। যদি ভিডিওটি আপনার কাজে লাগে, তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এমনই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। ধন্যবাদ।